আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই মেশিনটি আপনার দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে চলতেছে। বিশ্বাস হচ্ছে না, আমারও প্রথমে বিশ্বাস হয় নাই, পরবর্তীতে কাস্টমারকে বারবার জিজ্ঞাসা করার পর হ্যাঁ উনি বলতেছে যে ভাই এটা বিশ বাইশ বছর চলতেছে আমার হাতেই। তো অনুমান করে নিলাম বিশ বছর না হলেও এটা অন্তত বারো বছর হবে, কারণ এটা বোর্ড আর ওয়ারিংয়ের তার এগুলো বিবেচনা করে বুঝলাম না এটা বিশ বছর ও বলছে, আমি ধরে নিলাম বারো বছর। তো বারো বছর একটা মেশিন চলতেছে, বাংলা মেশিন, এটা ভাবা যায়। তো এটা রিপেয়ার করা ছিল আমাদের কাজ, তো আমরা রিপেয়ার করেছি। ভলিউম টলিউম খারাপ হয়ে গেছিলো, ওগুলো রিপেয়ার করেছি। দেখতে পারতেছেন সাউন্ড কি দুর্দান্ত, এখনও আপনার সাউন্ড একশো একশো। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।